খোঁজা পার নেই যে বাসা।
যতক্ষণ তোমার পা বলবে ততক্ষণ তার শ্বাস চলবে, এমন ডায়লগ আমরা বাংলা সিনেমার শেষাংশে অহরহ দেখেছি। সেই পুরনো বিষয়টি এখন দেখছি, তবে ভিন্ন আঙ্গিকে, বলা চলে নতুন মোড়কে। অনলাইনে ঘুরপাক খাচ্ছে তেমনই অসংখ্য ভিডিও, যেখানে কোনো অপরাধী জনতা কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়লে তাকে দিয়ে গান নাচ করানো হচ্ছে, যা উপভোগ করছেন কম বেশি সবাই। লক্ষ্মীপুরেও এমনই কয়েকটি ঘটনা ঘটেছে। তবে সেই ঘটনাগুলোর মধ্যে একটি ঘটনার শেষাংশ জানলে আপনিও অনুপ্রাণিত হবেন।
সুন্দর করে এটা কি না?
গেল 13 আগস্ট মঙ্গলবার গভীর রাতে লক্ষ্মীপুর হাসপাতাল রোডস্থ মেডি কমপ্লেক্সের পার্কিং থেকে মুখে মাস্ক পরে প্রথমে তেল, পরে বাইক চুরি করার অপচেষ্টা চালায় এক যুবক। সিসি ক্যামেরার সহযোগিতায় হাতে নাতে ধরা পড়ে সেই যুবক। জানা যায় তার নাম মোহন, বাড়ি লক্ষ্মীপুর পৌর ৮ নং ওয়ার্ড লামচরি। উৎসুক জনতা তার কৃতকর্মের প্রতিদান দিতে বিন্দুমাত্র কার্পণ্য করেনি, বরং দুহাত উজাড় করেই তাকে শিক্ষা দিয়েছে। গান আর নাচ করিয়ে বিনোদন নিতেও ভুল করেনি উত্তেজিত জনতা। এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। পুলিশ সেরাতে তাকে সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে সবার মতামত নিয়ে ছেড়ে দেয়। গল্পটা হয়তো এখানেই শেষ হতে পারত, কিন্তু এমন গল্পের কখনোই হ্যাপি এন্ডিং আশা করা যায় না, কারণ গল্পের পেছনেও গল্প থাকে, হোক সেটা অল্প কিংবা কাহিনী কল্প। আবার আমাদের যা দেখানো হয় তাই দেখি, ঘটনার পেছনের ঘটনায় থাকে কতটুকু রটনা তা নির্ণয় করা সাধারণের জন্য অসম্ভব। সে যাই হোক, কয়েকদিন পরেই মোহনের মা মোহনকে নিয়ে হাজির হয় মেডি কমপ্লেক্সে। জানান তার ছেলে পারিবারিক সমস্যার জন্য ডিপ্রেশনে আছেন, মানসিক সমস্যার কারণে অপরাধের সাথে জড়িয়ে পড়েছেন, তার উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু দরিদ্র পরিবার হওয়ায় এসব পরীক্ষা নিরীক্ষার সামর্থ্য তাদের নেই। ঘটনার গভীরতা জেনে মোহনের চিকিৎসার দায়িত্ব নেন লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি হোসেন আহমদ হেলালের সুযোগ্য সন্তান সংবাদকর্মী আরাফাত হোসেন শান্ত, যিনি ওই রাতে মোহনকে গণদোলাইয়ের হাত থেকে রক্ষা করেছেন। শান্ত তার ফুল বডি চেক আপ করিয়ে বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মোহনের পাশে দাঁড়ান। এরপর তিনি মোহনকে সুস্থ জীবনে ফিরে আসতে কাউন্সেলিং করান। মোহন তাতে কৃতজ্ঞ চিত্তে সম্মতি প্রদান করে। আরাফাত হোসেন শান্ত জানান, মোহন সম্পূর্ণ সুস্থ হয়ে আসলে তাকে সম্মানজনক একটি চাকরি দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রিয় দর্শক, প্রতিদিন অপরাধের এমন অসংখ্য ভিডিও আমাদের সামনে আসে। অপরাধীদের অপরাধ থেকে দূরে রাখতে তাদের পুনর্বাসন নিয়ে আমরা কতটুকুই বা ভূমিকা রাখতে পারি। তবে মোহনের ঘটনাটি আমাদের কাছে অনুকরণীয় হয়ে থাকুক। অপরাধীদের শাস্তির পাশাপাশি যদি তাদের পুনর্বাসনে পদক্ষেপ নেওয়া হয়, তাহলে হয়তো অপরাধীদের অপরাধ করার প্রবণতা অনেকাংশে হ্রাস পাবে।
কারণ অপরাধীকে নয়, অপরাধকেই আমাদের ঘৃণার চোখে দেখা উচিত। আর স্বাধীন দেশে গল্পের এমন হ্যাপি এন্ডিং হবে আমাদের সকলের প্রত্যাশা, এমনটাই হওয়া প্রয়োজন।